মেহেদির গুঁড়ার সাথে মিশাবো। মেহেদির গুঁড়া দিছি, হলুদ গুঁড়া নিচে, আর এই মেথি গুঁড়াটা আছে, মেথি গুঁড়াটা পরিমাণ মতো দিছি। আর এখানে আছে আপনার চায়ের লিকার করে ঠান্ডা করে রাখছি। এখন ধীরে ধীরে এই লিকারের পানিটা এটার মধ্যে দিব। দিব আর চামচের সাহায্যে মিক্স করব, অল্প করে নিব আর মিক্স করব, যা লাগবে সে পরিমাণ নিব আর মিক্স করব। এখন একটুখানি সরিষার তেল দিব, ব্যাস এখানে মিক্স করবো এগুলো সব। আমার এখানে মেহেদি গুঁড়া আর একটু লাগবে, তাই নিয়ে নিচ্ছি। কি পরিমাণ পাকা চুল, এটাকে কালার দিব চুলের গোড়ায় গোড়ায় এইভাবে করে দিব। এই যে এরকম মায়ের কাছে আপনি ধরে রাখো পানিটা একটু কাছ থেকে নেই, এরকম বিলি বিলি দিয়া দিতে হবে জিনিসটা। বর্তমান সবার মাথার চুল এরকম হয়ে গেছে, এভাবে দিলে মাশাআল্লাহ উপকার পাবেন ইনশাল্লাহ বলতে পারি। আর আপনারা আমার মতো করে বাসায় দিলে পরে যদি উপকার পান কমেন্টে অবশ্যই বলবেন আমাকে, তাহলে অনেকটা ভালো লাগবে, উৎসাহিত লাগে মানুষ এটা ভিডিও করতে চায় যে তার ভিডিওটা তো পছন্দ করতেছে, কেউ দেখতেছে, উপকৃত হইতাছে, তাহলে করি। আর অবশ্যই আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, পারলে লাইক করবেন।
যাদের চুল পড়ে যায় তারা একটু টক দই, লেবু রস বা মধু দিতে পারেন, চুলটা সিল্কি হবে, ইনশাল্লাহ উপকৃত হবেন। বর্তমান সবার মাথার চুল এরকম হয়ে গেছে, এভাবে দিলে মাশাআল্লাহ উপকার পাবেন ইনশাল্লাহ বলতে পারি। আর আপনারা আমার মতো করে বাসায় দিলে পরে যদি উপকার পান কমেন্টে অবশ্যই বলবেন আমাকে, তাহলে অনেকটা ভালো লাগবে, উৎসাহিত লাগে। মানুষ এটা ভিডিও করতে চায় যে তার ভিডিওটা তো পছন্দ করতেছে, কেউ দেখতেছে, উপকৃত হইতাছে, তাহলে করি। আর অবশ্যই আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, পারলে লাইক করবেন। যাদের চুল পড়ে যায় তারা একটু টক দই, লেবু রস বা মধু দিতে পারেন, চুলটা সিল্কি হবে, ইনশাল্লাহ উপকৃত হবেন। চাইলে একটু অ্যালোভেরা জেলও দিতে পারেন, প্রাকৃতিক গাছ হইলে সেটাও, বা জেল গাছ থেকে কেটে দেওয়াটাই ভালো। ও আরেকটা আপনার বুদ্ধি দেখাইছি, সরিষা তেল, সরিষা তেলের জাজটা দেখ লাগতেছে, একটা গ্রান লাগতেছে না রিপি, আপনাকে ধরতেও মজা লাগতেছে জিনিসটা আসলে। এখনই কিন্তু একটা কালার আল্লাহর রহমতে না, প্রাকৃতিক জিনিসে আল্লাহ আসলে অনেক কিছু দিয়েছে। আপনারা সপ্তাহে একবার এই জিনিসটা করবেন, আল্লাহর রহমতে চুলে উপকৃত পাবেন দেখেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ চুলে দিয়ে এভাবে কোপা করে দিলাম। থামা। আসলে এইভাবে দিয়ে আধা ঘন্টা রেখে শুধু সিম্পল হালকা পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন, কোনো সাবান শ্যাম্পু দিবেন না, বাস।
মাশাআল্লাহ, এই বহ দেখেন মাশাআল্লাহ, একবার দেওয়াতেই কি পরিমাণ সাদা ছিল, এটা দিতে দিতে আস্তে আস্তে কালা হয়ে যাবে মাশাআল্লাহ। অনেক পাকা চুল ছিল, কিন্তু বোঝাই যায় না এখন। ইনশাআল্লাহ পান ভালো কালার হয়েছে।